ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله। আল্লাহ বলেন, আমি আল্লাহ গান বাদ্যকে হারাম করে দিয়েছি। কোন মানুষ যদি এই গান বাদ্যকে হালাল মনে করে, গান বাদ্য বাজায়, সে যদি কি হারামটাকে হালাল মনে করে, ওই ব্যক্তিটা হয়ে যাবে কাফের। কার কথা? এখন বিবাহ শাদীর মধ্যে আসলে, মুসলমানি অনুষ্ঠান আসলে গান বাদ্য করে কি করে না? হুজুর ফুলাফাইন মানুষ, ফুলাফাইন মানুষ, জাহান্নামে যাওয়ার পরে কয় ফুলাফাইন মানুষ, মানবো আল্লাহ। ফুলাফাইন মানুষ। কোরআন হাদিস, কোরআন হাদিস আবেগে চলে না, কোরআন হাদিস চলবে কোরআন হাদিসের গতিতে। এবার ছোট হোক আর বড় হোক, আল্লাহ বলেন যেটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, আর যেটা আমি আল্লাহ হালাল করে দিয়েছি কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। তুমি কেউ যদি হালালটাকে লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহ, কেউ যদি ওই হারামটাকে হালাল মনে করে বিন্দু পরিমাণ যদি এরকম বিশ্বাস আনার পরে যে এটা করলে কিছু হবে না, এরকম বিশ্বাস আনার পরেও যদি হালালটাকে হারাম মনে করে অথবা হারামটাকে হালাল মনে করে, ওই ব্যক্তিরা আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন ওই ব্যক্তিটা হয়ে গেল কাফের। নাউজুবিল্লাহ বলেন, কাফের হয়ে যাবে। আমরা গান বাদ্যকে হালাল হারাম আল্লাহ বানায় দিছে, এটাকে আমরা হালাল মনে করে শুনি। বিয়া শাদীর মধ্যে অনুষ্ঠান হইলে এটা না না বিয়াটা জায়েজই হয় না, এরকম আছে না? কোরআন হাদিসের কাজ আমরা সামাজিক ভাবে কয়েকজন বসে এটাকে বলে হুজুর সমস্যা নাই, আল্লাহ মাফ করার মালিক, আল্লাহ মাফ করার মালিক। আপনি আগুনটা খায়া এ কথাটা বললেন তো হুজুর মাফ করার মালিক আল্লাহ, আগুন খাইয়া দিছে, দেখেন আগুনে পেটের ভিতরে গিয়ে মানে মানবে মানবে না। সেজন্য কোরআন হাদিস হাদিস ভাবে চলতে গেলে খুব সতর্ক ভাবে চলতে হবে, যে আবেগী কাজ করে ফেলবেন আপনার ইমানটা চলে যাবে, ইমানটা কি হয়ে যাবে? চলে যাবে। এখন আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারামের ব্যাপারে বলছে সুদ, সুদ সুদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে? সুদ কি হালাল না হারাম? সুদ বলেন হালাল না হারাম? সুদের সবচেয়ে ছোট গুনাহ যেটা, আপন মাকে বিবাহ করা, আপন মার সাথে জিনা। নাউজুবিল্লাহ বলতেন না? সুদের সত্তরটা গুনাহ, এর মধ্যে সবচেয়ে ছোট গুনাহ যেটা, সেটা হচ্ছে আপন মাকে বিবাহ করা এবং আপন মার সাথে জিনা। নাউজুবিল্লাহ বলেন। এখন যারা এই কাজে জড়িত আছে, আপনারাই বলেন আপনি কোন পর্যায়ের লোক? আপন মার সাথে জিনা করনেওয়ালা ব্যক্তি আপনি। এখন আপনি বলেন আপনি কোন সমাজের লোক এবং আপনি কোন ব্যক্তি? নাউজুবিল্লাহ। এইসব কাজে যারা আছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে এইসব কাজ থেকে ফিরিয়ে আনে। সবাই বলেন আমিন।
সুদ এখন বলতে পারেন, হুজুর আমি একটা বিপদে পড়ছি, আমাকে কেউ টাকা হাওলাত দেন, কিন্তু আপনাকে টাকা হাওলাত কিভাবে দিবে? এই টাকা হাওলাত দিলে তো আর ওই ব্যক্তি টাকা পাওয়ার আশাও করতে পারে। এরকম মানুষ আছে না? টাকা হাওলাত দে, কিন্তু হাওলাত দিলে আপনার পিছনে আমার পিছনে দৌড়তে দৌড়তে ওই ব্যক্তির আর উশি থাকে না। এখন এখন সুদে টাকা নাই না উপায় নাই, তবে দুই খাতে, তাও অল্প সময়ের জন্য আপনি যদি না পান লভ্যাংশ দিয়ে আপনি টাকা আনতে পারেন। দুই খাতরা কি? এক নম্বর হইলো আপনার বাসস্থান নাই, আপনার বাসস্থান নাই, একটা ঘর উঠানোর প্রয়োজন, আপনার থাকার কোনো জায়গা নাই, আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে কোনো বাসস্থান নাই, আপনি ওই ক্ষেত্রে কোনো হাওলার টাকাও পাইতেছেন না, তবে ওই ঘরটা উঠানোর জন্য আপনি কিছুদিনের জন্য লভ্যাংশ দিয়ে আপনি বাসস্থান করার জন্য আপনি ওই হারাম পন্থায় গিয়ে কিছু টাকা আনতে পারবেন, তবে অতি দ্রুত আপনি ওই টাকা পরিশোধ করে দিতে হবে। কথা বুঝছেন? আবার বাইরে গিয়ে বলতে নাম হুজুর কইছে সুদ খাওন যায়, কথা বুঝানেন। আরেকটা বিষয় হইছে, যদি কোনো কন্যা সন্তান, কোন মেয়েকে বিবাহ দেওয়ার মতো তৌফিক নাই, টাকা নাই, এলাকাবাসীও সহযোগিতা করে না, আমার কাছেও টাকা নাই, হ্যাঁ এখন ওই পথে যাওয়া ছাড়া উপায়ও নাই, তখন ওই কন্যা সন্তান ফরজ বিবাহ দেওয়ার জন্য আপনি কিছুদিনের জন্য আপনি ওই লভ্যাংশ থেকে টাকা আনতে পারবেন, আবার পরিশোধ করে দিতে হবে। ওইটা পরিশোধ না করে কোনো কাজ করা আপনার হারাম হয়ে যাবে। কথা ক্লিয়ার? হাত করে দেখাইলাম দুইটা। তবে যাদের তৌফিক আছে তারা কিন্তু আনতে পারবেন, যাদেরকে সমাজবাসী সহযোগিতা করে তারা কিন্তু আনতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? মানে আমাকে সমাজবাসীও দেখে না, সহযোগিতা করে না, আমার কাছেও নাই, তখন আমি ওই পথে যাইতে পারব, কারণ ওইটা একটা ফরজ। কথা বুঝছেন? এরপরে আসেন, যেরকম আমরা অনেকে টাকা দিয়ে টাকা আনি, আনি না? দেখেন সুদখোরার কিন্তু আরেকটা গুণ আছে, সেই গুণ হচ্ছে যখন আপনি সুদে টাকা আনতে যাইবেন সাথে সাথে বলবা ও টাকা তো আমার কাছে নাই, আচ্ছা দেখি তুমি যাই আমার শালিটার কাছে একটা ফোন করে দেখি, অথবা আমার বিআইনের কাছে ফোন করে দেখি, অথবা আমার জিয়ের কাছে, জিয়ের জামাইটার কাছে আছে কিনা। এরকম কিছু গুণ সুদখোরের আছে। টাকা কিন্তু গরম, টাকা কোথায়? ঘরে। কিন্তু আপনার সাথে একটা ডায়লগ লিখে কি আমার জিয়ের কটা টাকা আছে, অসহায় মানুষ, আচ্ছা দেখি তুমি যেহেতু আইছো যেটার লগে কথাবার্তা কইয়া দেখেন। যখন আপনি টাকা দিতেন না তখন বোঝা দেব টাকা টাকা, বুঝছেন নি? আপনি সুদ আনা এবং নেওয়া, সুদের সাক্ষী থাকা সমান গুণ।
আপনি এটা মনে করেন না যে আপনি জেব থেকে টাকা আইনা দিচ্ছেন আপনি বাচ্চা গেছেন না, সমান পাপ। সুদের সাক্ষী থাকাও কি সমান পাপ। টাকা দিয়ে টাকা নেওয়া, বছরে এত টাকা দিবা তুমি আমার, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ সুদ। আপনি ব্যবসায়িক কাজে যদি দেন যে হ্যাঁ ভাই আমি ব্যবসা করি, তবে লাভ লস আমাদের দুইজনের, লাভ হলে টু পার্সেন্ট ভাগ হবে, এক পার্সেন্ট তোমার, আরেক পার্সেন্ট আমার, লস হইলো এক পার্সেন্ট তোমার, আরেক পার্সেন্ট আমার। তবে তবে নির্দিষ্ট করে টাকা দিয়ে টাকা লভ্যাংশ না, সম্পূর্ণ সুদ। নির্দিষ্ট মানে তোমাকে এক লাখ টাকা দিলাম, প্রতি মাসে আমাকে পাঁচ হাজার টাকা করে দিবে, এবার তোমার লাভ হোক আর লস হোক, এটা কি সুদ? এটা কি সুদ। আর যদি বলেন এটা হ্যাঁ আমার তো এক লক্ষ টাকা নাও, তোমার ব্যবসা লাগাও, লাভ হইলেও আমি আছি, লস হইলেও আমি আছি, শুধু লাভের বেলা আমি আছি, লসের বেলা নাই। কথা বুঝছেন? আরেকটা বিষয় হইলো, এই আপনাদের এদিক দিয়ে ক্ষেত যে জমা রাখে, জমা আমাদের এদিক দিয়ে তো পত্তন পট, আপনারা কি কন? গিরবি। মানে এক লক্ষ টাকার বিনিময়ে লইছেন, লওয়ার পরে আপনি ক্ষেতটা করে খাইছেন, আর এক বছর পরে টাকাটা সম্পূর্ণ দিছে, আপনি ক্ষেতটা ছেড়ে দিছেন, এরকম হয় না সেটা? এটা কিন্তু সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ কি হারাম। তবে হ্যাঁ, হালাল করার পন্থা আছে, পথ যত কঠিন সহজের রাস্তাও আছে। আপনি যার থেকে ক্ষেত্র জমিটা নিছেন তাকে আপনি বলতে পারবেন যে তুমি আমার তো এক লক্ষ টাকা নিছো, ঠিক আছে, তবে আমি যে তোমার ক্ষেত্র কইরা খাইতেছি এই ক্ষেতের ফসল তুমি অর্ধেক দিতে হইব, আমি কইরা খাবো। যদি না নেও তবে প্রত্যেক বছরে আমার থেকে এই ক্ষেতের একটা ভাড়া নির্ধারিত করে নিতে হবে। এবার দুই হাজার নো, তিন হাজার নো, পাঁচ হাজার নো, কথা বুঝছেন? মানে আমি যে তোমার জমিনটা কইরা খাচ্ছি এটার থেকে ভাড়া নিতে হবে না, এটা আমার থেকে ফসল নিতে হবে, তাহলে আপনার জন্য হালাল হবে। আর কিছুই দিলেন না, বছর শেষে এক লাখ টাকা আপনি পাইলেন, জমিটা এক বছর কইরা খাইলেন, এত সোজা, এত সোজা করার না, এত সোজা। এরপরে আসেন, আপনি যে অন্যের হক ভিতরে ঢুকাইলেন, অন্যের হক ভিতরে ঢুকানোর পরে, হারামটা ভিতরে ঢুকানোর পরে ওই হারাম দিয়ে আপনি যতজনকে খাওয়াইছেন, যতজনকে পড়াইছেন, সবার শরীর নাপাক। আপনার এই হারাম টাকা দিয়ে উপার্জিত যে আহারটা খাইছেন, ওই আহারের বিনিময়ে যে গোশতটা সংগ্রহ হয়েছে, যে রক্তটা সংগ্রহ হয়েছে, ওই রক্তটা হারাম। ওই রক্তটা সংগ্রহ হওয়ার পরে যে গোশতটা সংগ্রহ হয়েছে, ওই গোশতটা হারাম। ওই গোশত থেকে চেপে চেপে যে বীর্যটা বাইর হয়ে আপনার সন্তান হয়েছে, ওই সন্তানটা হারাম। কথা ক্লিয়ার বুঝছেন? আসেন এখন আমরা এখন যাচাই করেন আমরা কোন পথে আছি। আমি যদি বলি যে এখানে সবাই একটু বুকে হাতটা বলেন যে হুজুর আমার ভিতরে মানুষের হক নাই, হারাম নাই, হয়তোবা কিছু লোক পাওয়া যাবে, আর বাকি আমরা সবাই দুই নম্বর, বাকি আমরা সবাই দুই নম্বর।
এরপরে আসেন জিনার খাতিরে। জিনা করা কি? জিনা করা কি? জিনা করা হারাম। জিনা কি শুধু ফিজিক্যালি সম্পর্ক জিনা, না হাতের জিনা আছে? চোখের জিনা আছে, জবানের জিনা আছে, অন্তরের জিনা আছে। হাতের জিনা, আমি একটা বেগানা নারীকে স্পর্শ করলাম, আমার হাতের জিনা হয়ে গেল। চোখের জিনা, আমি একটা বেগানা নারীকে দেখে আমি আমি কল্পনা করলাম, আমার চোখের জিনা হয়ে গেল। আমি অন্তরের জিনা, আমি নারীটাকে দেখে অন্তরে কিছু নারীর জন্য কিছু কুমন্ত্রণা করলাম, অন্তরের জিনা। পায়ের জিনা, আমি অবৈধ কাজে অন্য নারীর কাছে হাঁটতে যাইতাছি, পায়ের জিনা। এবং আরেকটা জিনা আছে যেটা ফিজিক্যালি সম্পর্ক, ডাইরেক্ট সরাসরি জিনা। ওই জিনাখোর যদি থাকে তাহলে আপনার ওই জিনাখোরের ইবাদত বন্দেগী কোনো কিছু কবুল হবে না। কথা বুঝতে পারছেন? যদি কোন সমাজে, কোন এলাকায়, কোন গ্রামে জিনাখোর থাকে, যদি সম্ভব হয় ওই এলাকা থেকে, ওই মহল্লা থেকে, ওই গ্রাম থেকে জিনাখোরকে তাড়াইয়া দেন। যদি এটা সম্ভব না হয়, জিনাখোরের সাথে সম্পর্ক সমাজে বিচ্ছিন্ন করে। কথা বুঝছেন? কথা কি আমার না কোরআন? আমার না কোরআনের? কারণ জিনাখোর, সুদখোর, ঘুষখোর এসব তাদের সাথে আমাদের মুসলমানের সম্পর্ক নাই। লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে, সুদখোর জিনাখোরকে আল্লাহ তাআলা ক্ষমা করতে চায়। কথা বুঝছেন? যে লাইলাতুল কদরের রাত্র নাকি আলফি শাহর, আলফ মানে এক হাজার, শাহর মানে এক হাজার মাস আর উত্তম একটা রাত্র। ওই রাত্র আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে, কিন্তু জিনাখোর সুদখোরকে আল্লাহ তাআলা ক্ষমা করতে চায়। একটা সমাজে, একটা গ্রামে, একটা মহল্লায় যদি জিনাখোর সুদখোর বসবাস করে, তাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। যদি সম্পর্ক বিচ্ছিন্ন না করেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনাদেরকে কহার হয়ে, কঠোর হয়ে আপনাদেরকে ধরবে।